হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিবন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার থাম্বনেলে প্রাথমিক শিক্ষকের জেলা, উপজেলা, থানা ভিত্তিক শূন্যপদের তালিকা। এটি সম্পর্কে আপনাদের কাছে আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনারা জানেন যে আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি শিক্ষক নিবন্ধনের এনটিআরসির বিভিন্ন তথ্য, চাকরির খবরে, এডুকেশন বিষয়ে বিভিন্ন ধরনের টিপস নিয়ে আসি আপনাদের মাঝে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন। তাই কথা না বাড়িয়ে এখন যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে যে প্রাথমিক শিক্ষকের জেলা, উপজেলা ভিত্তিক, থানা ভিত্তিক শূন্য পদের তালিকা, district wise primary assistant teacher vacancies. আপনারা এখন সেটা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। তো আমরা এখন দেখে নেব যে কোন জেলা এবং উপজেলায় শূন্যপদ রয়েছে সেটি এখন দেখে নেব। এখন দেখতেই পাচ্ছেন স্ক্রিনে রাজশাহী প্রাক প্রাথমিক এবং প্রাথমিক সহকারী শিক্ষক শূন্যপদের তালিকা। মোট শূন্যপদ পাঁচশো তিরানব্বই, কম বেশি হতে পারে। পুঠিয়া উনচল্লিশ, গোদাগাড়ি ছিয়াশি, চারাঘাট উনত্রিশ, তানোর আটাত্তর, দুর্গাপুর ছত্রিশ। একটু জুম করে দেখাচ্ছি। পুঠিয়া উনচল্লিশ, গোদাগাড়ি ছিয়াশি, চোরাঘাট উনত্রিশ, তানোর আটাত্তর, দুর্গাপুর ছত্রিশ, পবা পঁচিশ, বাগমারা দুইশো একুশ, বাঘা একত্রিশ, বোয়ালিয়া তেরো, মতিহার পঁয়ত্রিশ। এরপর আসি পিরোজপুর জেলার সকল উপজেলার primary স্কুলের শূন্যপদের তালিকা। মোট শূন্যপদ তিনশো বাষট্টি, কম বেশি হতে পারে। পিরোজপুর সদর ছত্রিশ, কাউখালী এগারো, নজিরপুর একাশি, নাজিরপুর একাশি, ভান্ডারিয়া ছেষট্টি, নেসারাবাদ উনপঞ্চাশ, জিয়ানগর তিরিশ, মঠবাড়িয়া উননব্বই। এর পাশে ফরিদপুর জেলার প্রাক প্রাথমিক সহকারী শিক্ষকের শূন্যপদ, মোট শূন্যপদ দুইশো নিরানব্বই, কম বেশি হতে পারে। ফরিদপুর সদর একচল্লিশ, নগরকান্দা ছাব্বিশ, বোয়ালমারী বত্রিশ, ভাঙা ছত্রিশ, মধুখালী বত্রিশ, চরভদ্রাসন আঠারো, আলফাডাঙ্গা উনত্রিশ, সদরপুর পঞ্চান্ন, সালথা তিরিশ। চাঁপাই নবাবগঞ্জ জেলার শূন্যপদের সংখ্যা দেখব তিনশো সাতাশটি, কম বেশি হতে পারে। চাপাই সদর উনাশি, শিবগঞ্জ একশো ষোলো, গোমস্তাপুর বাষট্টি, নাচোল উনপঞ্চাশ, ভোলাহাট একুশ। এখন আসি ঝালকাঠি জেলা শূন্যপদের সংখ্যা একশো পঁয়ষট্টি, কম বেশি হতে পারে। ঝালকাঠি সদর উপজেলায় একষট্টি, নলছিটি উপজেলায় ছত্রিশ, রাজাপুর উপজেলায় পঁচিশ, কাঠালিয়া উপজেলায় তেতাল্লিশটি।
এখন মুন্সিগঞ্জ জেলার প্রাথমিক শিক্ষক শূন্যপদের সংখ্যা চারশো চারটি, গজারিয়া ছাপ্পান্ন, সিরাজদিখান পঁচাত্তর, টঙ্গিবাড়ি পঁচাশি, লৌহজং আটানব্বই, শ্রীনগর পঞ্চান্ন, সদর চল্লিশ। ময়মনসিংহ জেলার প্রাক প্রাথমিক ও সহকারী শিক্ষকের শূন্যপদ এক হাজার নিরানব্বই, কম বেশি হতে পারে। ময়মনসিংহ সদর সাতানব্বই, ফুলবাড়িয়া উনআশি, ত্রিশাল উনানব্বই, মুক্তাগাছা বাহাত্তর, নন্দাইল একশো এক, গফরগাঁও একশো বাহাত্তর, গৌরীপুর উনত্রিশ, ঈশ্বরগঞ্জ ষাট, হালুয়াঘাট তিরাশি, ফুলপুর নিরানব্বই, ধোবাউড়া পঁয়ষট্টি, ভালুকা একশো তিন, তারাকান্দা পঞ্চাশ। এখন আসি টাঙ্গাইল জেলা সহকারী শিক্ষকের শূন্যপদ ছয়শো সতেরো, কম বেশি হতে পারে। সদর পঁয়তাল্লিশ, ঘাটাইল পঁয়ষট্টি, মধুপুর একান্ন, সখীপুর একাত্তর, গোপালপুর উনআশি, বাসাইল পঁচিশ, দেলদুয়ার ছত্রিশ, মির্জাপুর আটচল্লিশ, কালিহাতী চৌষট্টি, নগরপুর ছাপ্পান্ন, ভুয়াপুর তেতাল্লিশ, ধনবাড়ি চৌত্রিশ। এখন সুনামগঞ্জ জেলার প্রাক প্রাথমিক শূন্যপদের সংখ্যা পাঁচশো ছেষট্টিটি, কম বেশি হতে পারে। সদর চল্লিশটি, দোয়ারাবাজার চল্লিশটি, বিশ্বম্ভরপুর একত্রিশটি, ছাতক সাতান্নটি, তাহিরপুর তিয়াত্তরটি, জামালগঞ্জ ষাটটি, ধর্মপাশা নব্বইটি, শাল্লা চুয়ান্নটি, দিরাই একষট্টিটি, জগন্নাথপুর পঁয়ত্রিশটি এবং দক্ষিণ সুনামগঞ্জ পঁচিশটি। দিনাজপুর জেলার শূন্যপদের সংখ্যা মোট শূন্যপদ আঠারোশো চুরাশি, কম বেশি হতে পারে। কাহারোল একশো বাইশ, বোচাগঞ্জ একশো তেত্রিশ, পার্বতীপুর দুইশো নয়, খানসামা একশো চুয়াল্লিশ, ঘোড়াঘাট আটষট্টি, চিরিরবন্দর একশো আটানব্বই, সদর একশো অষ্টআশি, নবাবগঞ্জ একশো উনপঞ্চাশ, ফুলবাড়ি একশো দশ, বিরল একশো আটষট্টি, বিরামপুর একশো সতেরো, বীরগঞ্জ দুইশো একত্রিশ, হাকিমপুর সাতচল্লিশ। আর কুমিল্লা জেলার মোট শূন্যপদ এগারোশো আট, আদর্শ সদর একষট্টি, লাকসাম পঁয়তাল্লিশ, দেবিদ্বার চল্লিশটা, মুরাদনগর একশো চব্বিশটা, দাউদকান্দি একশো চুয়াল্লিশটা। তো বরিশাল জেলার প্রার্থীদের মোট শূন্যপদ পাঁচশো তিরানব্বই, কম বেশি হতে পারে। আগৈলঝাড়া উনত্রিশ, উজিরপুর তিয়াত্তর, গৌরনদী চৌত্রিশ, সদর সাতষট্টি, বাকেরগঞ্জ একশো সতেরো, বানারীপাড়া চুয়াল্লিশ, বাবুগঞ্জ তেষট্টি, মুলাদী আটান্ন, মেহেন্দিগঞ্জ আশি, হিজলা আঠাইশ। কক্সবাজার প্রাথমিক সহকারী শিক্ষক মোট শূন্যপদ রামু বাইশ, উখিয়া আটত্রিশ, মহেশখালী সতেরো, কুতুবদিয়া তেইশ, চকরিয়া উনষাট, টেকনাফ চব্বিশ, সদর চৌত্রিশ, পেকুয়া ষোলো।
পাবনা প্রাক primary সহকারী শিক্ষক শূন্যপদ চারশো একান্ন, সুজানগর আটচল্লিশ, বা বাঙ্গুরা চুয়ান্ন, আটঘরিয়া একত্রিশ, ফরিদপুর চৌত্রিশ, বেড়া উনপঞ্চাশ, ঈশ্বরদী উনত্রিশ, সাথিয়া সাতাশি, সদর ছাপ্পান্ন, চাটমোহর তেষট্টি। সাতক্ষীরায় primary মোট শূন্যপদ চারশো চুয়ান্ন, কম বেশি হতে পারে। তারপর আসি কুষ্টিয়া primary সহকারী শিক্ষক মোট শূন্যপদ তিনশো তেষট্টি, কুমারখালী সাতষট্টি, সদর সাতচল্লিশ, খোগাসা খোকসা ছত্রিশ, দৌলতপুর একশো এগারো, ব্রাহ্মণা তেইশ, মিরপুর উনআশি। এবার চুয়াডাঙ্গা শূন্যপদের সংখ্যা একশো একষট্টি। তারপর মেহেরপুর primary মেহেরপুর primary সহকারী শিক্ষক মোট শূন্যপদের সংখ্যা একশো বিয়াল্লিশ, সদর সদর ছিচল্লিশ, গাংনী বিরাশি, মুজিবনগর চোদ্দ। শেরপুর জেলার প্রাক primary সহকারী শিক্ষক মোট শূন্য শূন্যপদ শেরপুর সদর একশো বাইশ, নকলা বাষট্টি, শ্রী শ্রীবরদী একশো ষোলো, নালিতাবাড়ি আটান্ন, ঝিনাইগাতী পঞ্চান্ন। ফেনী জেলার প্রাক প্রাথমিক সহকারী শূন্যপদ পাঁচশো একষট্টিটি, নওগাঁ জেলার মোট শূন্যপদ আটশো তেত্রিশটি, নাটোর জেলায় মোট শূন্যপদ সাতশো সত্তর, গাইবান্ধা জেলার মোট শূন্যপদ সাতশো নব্বই, ভোলা জেলার মোট শূন্যপদ এক হাজার উনচল্লিশ, যশোর জেলার মোট শূন্যপদ ছয়শো পাঁচ, রাজশাহী প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক শূন্যপদ পাঁচশো তিরানব্বই, পিরোজপুর জেলার সকল উপজেলা primary স্কুলের শূন্যপদ দুইশো বাষট্টি, ফরিদপুর জেলার প্রাক প্রাথমিক সহকারী শিক্ষকের মোট শূন্যপদ দুইশো নিরানব্বই, চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রাক প্রাথমিক মোট শূন্যপদ তিনশো সাতাইশ, ঝালকাঠি জেলার মোট শূন্যপদ একশো পঁয়ষট্টি, কম বেশি হতে পারে। মুন্সিগঞ্জ জেলার প্রায় প্রাথমিক শিক্ষক মোট শূন্যপদ চারশো চার, ময়মনসিংহ জেলার প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক মোট শূন্যপদ এক হাজার নিরানব্বই, টাঙ্গাইল জেলার সহকারী শিক্ষক মোট শূন্যপদ ছয়শো সতেরো, টাঙ্গাইল জেলার সহকারী শিক্ষক মোট শূন্যপদ ছয়শো সতেরো। তারপর আসি সুনামগঞ্জ জেলার প্রাক প্রাথমিক মোট শূন্যপদ পাঁচশো ছেষট্টি। তারপর আসি দিনাজপুর জেলার প্রাথমিক শূন্যপদ দুশো তেত্রিশ, কুমিল্লা জেলার শূন্যপদ এগারোশো আট, সিলেট জেলার প্রাক প্রাথমিক শূন্যপদ দেখতেই পাচ্ছেন যে সদর পঁচিশটি, কানাইঘাট পঁয়ত্রিশটি, বিশ্বনাথ আঠাশটি, কোম্পানিগঞ্জ চৌত্রিশটি, ফেঞ্চুগঞ্জ আঠাশ আটটি, জৈন্তাপুর পঁচিশটি, গোয়াইনঘাট তেত্রিশটি, গোপালগঞ্জ চৌত্রিশটি, জকিগঞ্জ পঁয়ত্রিশটি, বিয়ানীবাজার বত্রিশটি, দক্ষিণ সুরমা উনত্রিশটি, ওসমানীনগর তেইশটি। বরিশাল জেলার প্রার্থীদের মোট শূন্যপদ পাঁচশো তিরানব্বই। কক্সবাজার প্রাথমিক সহকারী শিক্ষক শূন্যপদ, পাবনা প্রাক primary সহকারী শিক্ষকের শূন্যপদ, সাতক্ষীরা primary শূন্যপদ, কুষ্টিয়া primary শূন্যপদ, চুয়াডাঙ্গা primary শিক্ষকের শূন্যপদ, মেহেরপুর সহকারী primary সহকারী শিক্ষক শূন্যপদ, শেরপুর জেলার প্রাক প্রাথমিক সহকারী শিক্ষকের শূন্যপদ, ফেনী জেলার প্রাক প্রাথমিক সহকারী শূন্যপদ। নওগাঁ জেলা মোট শূন্যপদ আটশো তেত্রিশটি, নাটোর জেলা মোট নিবে সাতশো সত্তর জন, গাইবান্ধা জেলার পদের সংখ্যা সাতশো নব্বই জন, ভোলা জেলা মোট শূন্যপদ এক হাজার উনচল্লিশ, যশোর জেলা শূন্যপদ ছয়শো পাঁচ। তো বন্ধুরা, আপনারা থানা এবং জেলা এবং উপজেলা ভিত্তিক শূন্যপদের সংখ্যা আপনাদেরকে এখন দেখালাম। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কোন জেলায় কোন উপজেলায় কতটি শূন্যপদ রয়েছে। সুতরাং নিচে দেখতে পাচ্ছেন যে এখানে এক এক করে প্রতি জেলা উপজেলা প্রাথমিক শূন্যপদের তালিকা দুই হাজার বাইশ সময় উপরের অংশ প্রকাশ করা হয়েছে, যেখান থেকে আপনি আপনার নিজ জেলা এবং উপজেলা সহকারী শিক্ষক নিয়োগের শূন্যপদের তালিকা দেখে নিতে পারেন। উল্লেখ্য যে প্রথম ধাপে আশি নম্বর লিখিত এমসিকিউ পরবর্তী দ্বিতীয় ধাপে বিশ নম্বর মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা সম্পন্ন করা হয়ে থাকে। প্রাথমিকের শূন্য পদের তালিকা নিয়ে কারো কোনো ধরনের প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ শূন্য পদের আপডেট। অবশ্যই আপনারা এখন বুঝতে পেরেছেন যে কোন জেলা এবং উপজেলা আপনার নিজ এলাকায় কতটি শূন্য প্রাথমিকের কতটি শূন্য পদের সংখ্যা রয়েছে, আপনারা সেই অনুযায়ী প্রস্তুতি নিতে পারবেন। অবশ্যই আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যারা আমার এই চ্যানেলে এখনো সদস্য হন না, অবশ্যই আমার চ্যানেলের সদস্য হন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তীতে আপনারা নতুন নতুন আপডেট পেতে পারেন এবং কোনো নতুন কোনো আপডেট প্রাথমিক সহকারী শিক্ষক হোক বা এডুকেশন বিষয়ে যে কোনো আপডেট হোক, আমি যেন সাথে সাথে নিয়ে আসলে আপনারা পেয়ে যেতে পারেন। তো thank you so much.